জুলাই আগস্ট আন্দোলনের মূল নেতৃত্ব কারা দিয়েছেন মূল কর্তৃত্ব কারা করেছেন এবং কি পাওয়া উচিত তারা আরো কত বছর সরকারে থাকা উচিত কতবার কত এইটা কতগুলি সংসদ সদস্য পদে নির্বাচিত হওয়া উচিত কিভাবে দেশের নেতৃত্বে আসা উচিত সেইটা নিয়ে আপনারা যত বেশি সিরিয়াস এই যে এইসব সংঘাত এবং বিভিন্ন জায়গা থেকে এটার ব্যাপারে আপনারা তত বেশি সিরিয়াস না এই চোখ অভিযোগ আমি আবারও বলি জানাবিল মাসুদ আমরা প্রশ্ন করি কিন্তু সেই প্রশ্নটা আমার মত একদম ধরার কারণ নাই কিন্তু আমরা দেখছি যতক্ষণ যতটা ক্ষমতা আটকে থাকা বা ক্ষমতার শীর্ষ পর্যায়ে অবস্থান করা বা সিরিয়াস আপনারা ক্ষেত্রেই নিজেদের নানা রকম ব্যর্থতার পরিচয় দিচ্ছেন আমি সেটা লিস্ট লম্বা নাই করি আপনারা সেটা শুনতে চাই যে কোন সময় থেকে আসলে যারা আপনারা একসাথে আন্দোলনে ছিলেন তাদের তারা আপনাদের পক্ষে পরিণত হলো আমি ব্যক্তিগতভাবে কথা বলি আসলে আমি মানে স্পষ্টতই

এটাকে মেনে নেওয়ার যে একটা মানে উদার গণতান্ত্রিক মন মানসিকতা থাকা উচিত সেই মন মানসিকতা আসলে বাংলাদেশে দীর্ঘদিন যাবত ফ্যাসিবাদী রাজনীতির পশাঘাতে যারা নির্যাতিত হয়েছে সেই ভাইদের যারা দীর্ঘদিন যাব অত্যাচারিত হয়েছে নির্যাতিত হয়েছে ওনাদের সেই রকম মানসিকতা আসলে আমরা লক্ষ্য করি না যখন আমরা কথা বলি যে হচ্ছে ডিগ্রি যে হচ্ছে সাদাবাজি হচ্ছে যে আপনার দখলদারিত্ব হচ্ছে আমরা বুঝতে পারি না সুতরাং নিজেদের আপনি যখন চাঁদাবাজের কথা ইঙ্গিত করছেন তখন আপনারা মানে এখন যে বলছেন সেভাবে আসলে না বলে আপনারা একটা দলকে ইঙ্গিত করেন একটা দলের ছাত্র সংগঠনকে ইঙ্গিত করেন এটাকে বিষয়টা হচ্ছে যে আপনি যদি এটাকে লক্ষ্য করেন যে বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট সাদাবাজি হয় যে হচ্ছে একটি নির্দিষ্ট দলের আহ নেতাকর্মীদের দ্বারাই সংগঠিত হচ্ছে এবং সেই ক্ষেত্রে ওনাদের নেতৃত্ব যারা হচ্ছে একটা বাংলাদেশকে একটি সুন্দর স্বচ্ছ দেখতে চাচ্ছেন

বসুধরা এলাকা গিয়ে আমরা দেখেছি যে অতি অকারণেই সেখানে মারধরের মধ্যে যেতে পরে আবার স্ট্যাটাস দিয়ে আমরা দেখেছি যে ছাত্র নেতা বা কথিত নেতার বিরুদ্ধে মামলা করতে মানে কথিত বলতে আমি বুঝাচ্ছি যে অত শীর্ষ না ছাত্রদল করে সেই মামলা করতে এইসব কি আপনারা দেখেন মানে এটা কি মানে একটা পক্ষ প্রতিপক্ষ সৃষ্টি করা নাকি মানে আপনারা এটা আপনি করতেছেন আপনাদের ক্ষমতাটা বেশি বোঝানোর জন্য না দেখা যাচ্ছে এটা তো স্পষ্টতই কি রকম হচ্ছে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে

না তিনি তো ছাত্র দলের যারা আক্রমণ করেছেন এবং হচ্ছে আমার বন্ধু সাথে খুব ভাই সরাসরি বলেছেন কি হয়েছে এবং এটা ছাত্র দলের একটা করেছেন এটা হয়তো আপনার চোখে পড়ছে কিনা জানিনা

যারা আমারও ব্যানার সিরিজ ইয়া করেছে তাদেরকে আপনি কিন্তু নেক্সট কমিটি আসলে দেখবেন তারা প্রত্যেকই কমিটির সদস্য ওকে কিন্তু ওকে এই কমিটি আছে আমার মনে হয় যে আমার মনে হয় যে আমরা মূল আলোচনা আসি এখন যে প্রশ্নটি আমি করতে চাই আমি তার আগে জনাব রাকিব আপনার কাছে আমি আসব আমি 1 মিনিটে একটা বিষয় শুধু একটু জেনে নিতে চাই যে যেহেতু এখানে জাতীয় নাগরিক পার্টির এই মানে এইটা আমি পড়তে এটা জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আপনি একটু বলেন তো যে এই যে জাতীয় নাগরিক পার্টির রাষ্ট্রপক্ষ অনুষ্ঠানের যে আয়োজন হয়েছে এর ব্যয় সংস্থান কিভাবে হয়েছে আপনি যদি জাস্ট এক দুই মিনিটের মধ্যে একটু বলেন এটা থেকে হচ্ছে এই জায়গা থেকে আমাদের যেমন আমাদের নোয়াখালী থেকে যারা এসেছে বা হচ্ছে ইয়া থেকে আপনার ফেমি থেকে আমি সারা দেশ থেকে যারা এসেছে তারা প্রত্যেকটা জায়গা থেকে আমাদের থানা কমিটি আছে নাগরিক কমিটির বৈশাখ আপনার কমিটি সদস্যরা আছে আচ্ছা ওরা যেমন ঢাকা শহরে আসতে যাইতে যে খরচটা প্রত্যেকে তাদের ব্যক্তিগত খরচটি বহন করেছে এবং তারা নিজেরাই গাড়ি বুক করে নিজে এসেছে সাধারণ মানুষ অনেক এসেছে তারাও আছে নিজ নিজ জায়গা থেকে এসেছে আপনি হয়তো ভিডিওতে দেখেছেন যে হচ্ছে মাটিকে কাঁধে নিয়ে দাদা এসেছে ছেলেকে সাথে নিয়ে বাবা এসেছে এরকম ভাবে মূলত হচ্ছে মানুষগুলো এসেছে তবে হচ্ছে মঞ্চ আসতে কথাটা আমার না কিন্তু আমাদের দর্শকদের মধ্যে অনেকেই এটি বলছে যে এটা পবিত্র রমজান মাস আমি

লাভবানি সেটাই বলছি ঠিক আছে আমি বুঝতে পেরেছি এবং আমার বিশ্বাস হয়েছে আমি লাস্ট আপনাকে একটু জানতে চাই যে সরকারি অফিসের থেকে রিকুইজিশন নিয়ে বাস নেওয়া হয়েছিল

না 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 তো বলেন এটা তো ডিসি সরাসরি না সারা দেশ থেকে বলা হতো একটা জায়গায় এই ঘটনা ঘটেছে আমরা এটার জন্য আমি দুঃখ প্রকাশ করেছি আমাদের পক্ষে করা হয়েছে আমরা মনে করি এটা আমাদের বিদ্যুৎ পরিস্থিতি ফেলার জন্য এই ধরনের ঘটেছে এবং যারা এই কাজটা করেছে তারা আমাদের সংগঠনের কোন ছিল না ওটা চাহাতের একটা অংশ দিয়েই কাজগুলো করেছে